আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করতেছেন ভিডিওর কমেন্ট বক্স এবং হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে যে বাংলাদেশ পুলিশ কনস্টেবলের নিয়োগ বিজ্ঞপ্তি কবে দিবে। তো এই বিষয় নিয়ে আজকের ভিডিও। এবং আপনারা অনেকেই জানতে চান যে বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবেদন করতে কি কি শিক্ষাগত যোগ্যতা এবং শারীরিক যোগ্যতা লাগে। তো এই বিষয় নিয়েও আজকের ভিডিওতে আলোচনা করা হবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের এই চ্যানেলে যারা নতুন দর্শক এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। এখানে প্রতিনিয়ত সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড করা হয়। প্রথমেই আমি আলোচনা করব বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা নিয়ে। এসএসসি অথবা সমমান পরীক্ষায় কমপক্ষে G P A two point five zero পেয়ে যে কোনো বিভাগ থেকে উত্তীর্ণ হলেই কিন্তু নারী ও পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এবার আলোচনা করব শারীরিক যোগ্যতা নিয়ে। শারীরিক যোগ্যতা নিয়ে আলোচনা করার সময় প্রথমে যে বিষয়টি আসে সেটি হলো আপনাদের বয়স। পুলিশ কনস্টেবলে আবেদন করার জন্য নারী ও পুরুষ উভয় প্রার্থীর বয়স আঠারো থেকে বিশ বছরের মধ্যে হতে হবে। আঠারো থেকে বিশ বছরের মধ্যে হলে কিন্তু আপনি পুলিশ কনস্টেবলে আবেদন করতে পারবেন। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা সাধারণ অন্যান্য কোটার ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী ও মুক্তিযোদ্ধার কোটার ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি হলেই আবেদন করতে পারবেন। এবং নারী প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা সাধারণ অন্যান্য কোটার ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী ও মুক্তিযোদ্ধা কোটার ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি এবং বুকের মাপ পুরুষ প্রার্থীর ক্ষেত্রে সাধারণ অন্যান্য কোটার ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় একত্রিশ ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় তেত্রিশ ইঞ্চি এবং মুক্তিযোদ্ধা কোটার ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং সম্প্রসারণ অবস্থায় একত্রিশ ইঞ্চি। নারী প্রার্থীর ক্ষেত্রে বুকের মাপ সাধারণ ও অন্যান্য কোটার ক্ষেত্রে একত্রিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় তেত্রিশ ইঞ্চি এবং মুক্তিযোদ্ধা ও অন্যান্য কোটার ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং সম্প্রসারণ অবস্থায় একত্রিশ ইঞ্চি। এবং পুরুষ প্রার্থীর ক্ষেত্রে ওজন বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপ হতে হবে, মানে আপনাদের বিএমআই নির্ণয় করা হবে। এবং নারী প্রার্থীর ক্ষেত্রেও ওজন বয়স ও উচ্চতার সাথে অনুমোদিত পরিমাপ হতে হবে, মানে নারী প্রার্থীর ক্ষেত্রেও বিএমআই নির্ণয় করা হবে। এবং পুরুষ প্রার্থীর ক্ষেত্রে দৃষ্টিশক্তি ছয় বাই ছয় থাকতে হবে এবং নারী প্রার্থীর ক্ষেত্রেও দৃষ্টিশক্তি ছয় বাই ছয় থাকতে হবে। কোনো রকম চোখের সমস্যা থাকলে মাঠ থেকে বের করে দেওয়া হবে। এবার আমি আলোচনা করব বাংলাদেশ পুলিশ কনস্টেবলের নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ সালে আবার কবে দিবে। সো দুই হাজার চব্বিশ সালে কিন্তু পুলিশ কনস্টেবলের নিয়োগ বিজ্ঞপ্তি একটি প্রকাশ হয়েছিল ফেব্রুয়ারি মাসে। সো যে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে প্রকাশিত হয়েছিল সেই নিয়োগ বিজ্ঞপ্তির মাঠের কার্যক্রম কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে এবং সেই নিয়োগ বিজ্ঞপ্তিতে যারা আবেদন করেছে এবং যারা সিলেক্ট হয়েছে সো তাদের কিন্তু ট্রেনিংয়ের জন্য পাঠানো হবে এবং ট্রেনিং শেষ হওয়ার পর কিন্তু দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের দিকে পুলিশ কনস্টেবলের আবার নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হতে পারে। সো ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে প্রতিনিয়ত সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড করা হয়। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পুলিশ কনস্টেবলের নিয়োগ বিজ্ঞপ্তি আসার সঙ্গে সঙ্গে সবার আগে আমাদের চ্যানেলে পেয়ে যাবেন।